আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর চিকেন কারি, খুব সুন্দর কালেকশন নিয়ে আসলাম। এই ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইজে দিব। আঠারোশো প্লাসের ড্রেস, তো খুব সুন্দর আঠারোশো প্লাসের ড্রেস আমরা দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো হলো একদম অরিজিনাল, খুব qualityful, hundred percent premium category. আর কথা বড় আমার ড্রেসগুলো দেখাবো, দেখে নেবেন। তো খুব চমৎকার ড্রেসটা হবে অল ওভার চিকেনের কাজ হবে, একদম ড্রেসটা হবে অল ওভার একদম চিকেনের পিটানো সুতো এমব্রয়ডারি কাজ হবে। আর ব্যাক পার্টটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে, খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে। আঠারোশো প্লাসের ড্রেস দিয়ে দেবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো একদম খুব চমৎকার ঈদের কালেকশন, খুব সুন্দর কালেকশন। নিতে চাইলে দ্রুত ইনবক্স করবেন। ওড়নাটা হবে কাটওয়ার্কের ভিতরে, একদম কাটওয়ার্কের ড্রেস, খুব চমৎকার ড্রেস, আরামদায়ক ড্রেস, নামাজি ওনার ড্রেস, খুব সুন্দর ড্রেস। দেখুন ওনার ভিতরে খুব সুন্দর কাজ করা থাকবে। তো ইনশাআল্লাহ আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একদম চিকেন কারি। ড্রেসটাও কিন্তু একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাক পার্টটা হবে সেম একদম প্রিন্টের ভিতরে আরামদায়ক প্রিন্ট। আর এগুলো হলো কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। আপনার ড্রেসগুলো পরে আরাম পাবেন, যে কোনো পার্টিতে ড্রেসগুলো পরতে পারবেন। তো সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম ক্যাশ অন ডেলিভারি। দেখেন ওনারা খুব সুন্দর, এক টাকাও অগ্রিম কোনো বিকাশ করতে হবে না, শুধু আপনারা নেবেন আর আপনারা অ্যাড্রেসটা দিবেন, আপনার ড্রেসটা আপনার হাতে চলে যাবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম অল ওভার এমব্রয়ডারি কাজের চিকেন কারি ড্রেসটা খুব সুন্দর। আর দেখেন ব্যাক পার্টটা হবে প্রিন্টের। এগুলো হলো একদম বর্তমানে ভাইরাল কালেকশন। তো ইনশাআল্লাহ আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার জন্য। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। যার যত লাগে ঘরে বসে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। দেখেন স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। ওড়নাটা হলো কাটওয়ার্কের ভিতরে একদম খুব সুন্দর মলমলের উপরে আরামদায়ক ড্রেস, ভালো মানের ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস। তো খুব সুন্দর একটা কালার দেখেন, এটা একদম অফ হোয়াইটের ভিতরে একদম দেখেন মিষ্টি কালার সুতায় কাজ করা। ব্যাকটাও ব্যাকপার্টটা হবে প্রিন্টের, আরামদায়ক। এটা হলো আপনাদেরকে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস, ভালো মানের ড্রেস। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, যার যত লাগে, যার যত লাগে সারা বাংলাদেশ নিতে পারবেন। ইনশাআল্লাহ ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিব, আপনারা জেনে নেবেন। তো খুবই চমৎকার, খুব সুন্দর, একদম দেখেন কত সুন্দর কাজ করা থাকবে। আর এটা হলো মলমলের উপরে আরামদায়ক ড্রেস। এটা সালোয়ারটা প্রিন্টের, ওড়নাটা হলো কাটওয়ার্কের, খুবই সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস, ভালো মানের ড্রেস। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা নিতে চাইলে শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। একটু সুন্দর এই ড্রেসগুলো চমৎকার, খুব সুন্দর। দেখেন চিকেন কারি একদম সেম সুতা, এত সুন্দর বোর্ডিং করা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ড্রেসগুলো একদম স্কিন কালারের ভিতরে, লাইট কালারের ভিতরে, খুবই সুন্দর, একদম ঠান্ডা কালার, খুব সফট কালার, আরামদায়ক কালার। আর ওড়নাগুলো কিন্তু বিশাল সুন্দর, অনেক সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলো ভালো লাগার মতো কালেকশন আমরা দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে মলমল ওড়নার ভিতরে, আরামদায়ক ড্রেস, সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। চমৎকার, খুব সুন্দর, একদম পানি কালার। দেখেন একদম খুব সুন্দর পানি কালার, একদম এমব্রয়ডারি কাজ করা, পুরোটা জামা কিন্তু বোর্ডিং এর এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওড়নাটা খুব সুন্দর, কাপড়টা খুবই ভালো। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। ঘরে বসে আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে, ভালো মানের ড্রেস, খুব সুন্দর ড্রেস, সারা বাংলাদেশ আপনাদেরকে আমরা হোম ডেলিভারি দিব। তো সবাই ড্রেসগুলো দেখে নেবেন। খুব সুন্দর একটা কালার, দেখেন এই কালারটা আরও বেশি সুন্দর, এত চমৎকার কালার, একদম এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা থাকবে। সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার। আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মধ্যে সাতের বিল্ডিং, সুভাষ চৌরামা, লিফটে পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. এত সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ থাকবে। আর আমাদেরকে শেয়ার দিবেন বেশি বেশি করে, সবাই যেন নিতে পারে, সবাইকে দেওয়ার সুযোগ করবেন। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন।